বন্ধুরা, আজকে আমরা দ্রুত খাবার খেলে আমাদের শরীরের যে ক্ষতি হতে পারে সে তথ্য তুলে ধরব। আসলে দ্রুত খাবার খাওয়া বিভিন্ন কারণে অনেকেই জরুরি মনে করেন, আবার অনেকেই জানেন দ্রুত খাবার খাওয়া ক্ষতিকর হতে পারে। তবে দ্রুত খাবার খাওয়াতে ঠিক কী ক্ষতি হতে পারে তা অনেকেই জানেন না। আর সুনির্দিষ্ট ক্ষতি সম্পর্কে যদি কিছু ধারণা না থাকে তবে আমরা এ ব্যাপারে সতর্ক হব না, এটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু দ্রুত খাবার খাওয়াতে কি সমস্যা হতে পারে তা যদি জানতে পারি তাহলে আশা করা যায় এই সতর্কতা আমাদের কাজে আসতে পারে এবং এই সতর্কতা আমাদের স্বাস্থ্য সুরক্ষায় কাজে আসতে পারে। তাই আজকের স্বাস্থ্য কথা দ্রুত খাবার খাওয়া যে ক্ষতিকর প্রভাব আমাদের শরীরে পড়তে পারে সে সম্পর্কে কিছু তথ্য তুলে ধরা হবে। এরকম স্বাস্থ্য সহায়ক নানা তথ্য এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়। তাই যারা ইউটিউব দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো করে দিবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যের নিকট শেয়ার করতে পারেন। এবার মূল বিষয়ে আসা যাক। অনেকেই আছেন যারা বাড়ি কিংবা অফিসের কাজের চাপে ঠিকভাবে খাওয়ার সময়ই পান না, খেতে বসে তাড়াহুড়ো করে খেয়ে নেন। তাড়াহুড়ো করে খাওয়ার অভ্যাস যে মোটেও স্বাস্থ্যকর কিছু নয় তা কি অনেকেই জানেন না। আপনারা যদি দ্রুত খাবার খাওয়ার অভ্যাস থাকে তবে সেটি নানাভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলে বেড়ে যেতে পারে আপনার ওজন, দেখা দিতে পারে নানা ধরনের অসুখ। তাই শুরুতেই সতর্ক হওয়া জরুরি হতে পারে। ধীরে সুস্থে খাওয়ার অভ্যাস করতে পারেন। সারাদিনের মধ্যে খাওয়ার জন্য কিছুটা সময় রাখলে আপনার এমন কোনো ক্ষতি হবে না। জেনে নিন দ্রুত খাবার খেলে তাহলে কি কি সমস্যা হতে পারে। প্রথমেই আমরা বলতে পারি দ্রুত খাবার খাওয়ার বদ অভ্যাসের কারণে সবচেয়ে বড় যে ক্ষতিটি হতে পারে সেটি হলো আমাদের শরীরে ডায়াবেটিস দানা বাঁধতে পারে। নীরব ঘাতক ডায়াবেটিসের শিকার না হতে চাইলে খাবার খেতে হবে নিয়ম মেনে। শুধু উপকারী খাবার খেলেই হবে না, খেতে হবে সঠিক প্রক্রিয়ায়। আপনাকে অবশ্যই দ্রুত খাওয়ার অভ্যাস বন্ধ করতে হবে। দ্রুত খাবার খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। মূলত খাবারের সঙ্গে ডায়াবেটিসের ওতপ্রোত সম্পর্ক রয়েছে। ডায়াবেটিসের শিকার না হতে চাইলে খাবার খেতে হবে নিয়ম মেনে। শুধু উপকারী খাবার খেলেই যে হবে এমনটি না, খেতে হবে সঠিক প্রক্রিয়ায় সঠিক নিয়মে। দ্রুত খাবার খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় বলে চিকিৎসা বিজ্ঞানীরা দেখেছেন। ফলে ডায়াবেটিসের মতো মারাত্মক রোগ হতে পারে এই দ্রুত খাবার মতো একটি বদ অভ্যাস যদি আপনার থাকে। তাই ধীরে সুস্থে খাওয়ার অভ্যাস করুন এবং ডায়াবেটিস থেকে আপনি সুরক্ষিত থাকুন। দ্বিতীয়ত, আপনার দ্রুত খাবার খাওয়ার অভ্যাস থাকলে বদহজমের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। হজম প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন না হলে খাবার থেকে শরীর পুষ্টি গ্রহণ করতে পারে না। অনেক সময় হয়তো আপনি খাবার না চিবিয়েই গিলে ফেলেন, এতে খাবার ঠিকভাবে চূর্ণ বিচূর্ণ হওয়ার মতো সুযোগ পায় না, যে কারণে দেখা দিতে পারে বদহজমের মতো গুরুতর সমস্যা। দ্রুত খেলে গলায় খাবার আটকে যেতে পারে এমনটিও হতে পারে। এতে হেঁচকি ওঠার সমস্যাও হয়ে থাকে অনেক সময়, যে কারণে খাবারের মধ্যে অনেকবার পানি খেতে হয়। এতে হজমে সহায়ক অ্যাসিডের ক্ষমতা কমে যেতে পারে। এটি আপনার হজমের সমস্যার জন্য একটি কারণ সৃষ্টি করতে পারে। তৃতীয়ত, অতিরিক্ত ওজন বৃদ্ধির মতো গুরুতর সমস্যা হতে পারে আপনি যদি দ্রুত খাবার খাওয়ার অভ্যাস গড়ে তোলেন। ভাবছেন দ্রুত খেলেই বরং কমবে ওজন? না, আসলে দ্রুত খেলে দেখা যাচ্ছে যে ওজন বৃদ্ধি পেতে পারে। কেননা যখন আমাদের শরীরের খাবারের প্রয়োজন মেটে তখন মস্তিষ্কে বার্তা যায় যে আর খাওয়ার প্রয়োজন নেই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের পেট ভরে গেছে। এখন আপনি যদি দ্রুত খাবার খেতে থাকেন তবে মস্তিষ্কে সঠিকভাবে বার্তা পৌঁছাতে পারে না, ফলে শরীর ঠিকভাবে বুঝতে পারার আগেই আপনি অনেকটা খাবার খেয়ে ফেলতে পারেন, যে কারণে বেড়ে যেতে পারে আপনার ওজন। তাই ধীরে সুস্থে চিবিয়ে খাওয়ার পরামর্শ দেন চিকিৎসা বিজ্ঞানীরা। দ্রুত খাবার খাওয়ার আরও একটি গুরুতর যে সমস্যা হতে পারে সেটি হলো আমাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বৃদ্ধি পেতে পারে। দ্রুত খাবার খেলে ঠিকমতো হজম হয় না, এই কারণে পেটে গ্যাস সৃষ্টি করতে পারে এবং অ্যাসিডিটি বৃদ্ধি পেতে পারে, পেট খারাপ হতে পারে, বমি বমি ভাব সহ একাধিক সমস্যা দেখা দিতে পারে। কাজেই আমাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি নিয়ন্ত্রণের ক্ষেত্রে অবশ্যই আমাদের দ্রুত খাবার পরিহার করতে হবে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যের নিকট শেয়ার করতে পারেন। ধন্যবাদ।